আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আমাদের মাঝে আব্দুস সোবাহান ভাই আসছেন মানিকগঞ্জের সাটুরিয়া থেকে।
জি, আব্দুল সালাম ভাই।
আব্দুস সালাম ভাই, সরি, সালাম ভাই মূলত হলো চারটা ফ্যান চালাবেন। এদিকে তাকান, ক্যামেরার দিকে তাকান। ফ্যান কয়টা চালাবেন?
চারটা ফ্যান।
চারটা ফ্যান, কয়েকটা লাইট আর মূলত একটা কম্পিউটার।
জি।
কিছু কম্পিউটারে অনলাইনে কাজ আছে, তাই তো?
জি জি জি
তো সোবান ভাইয়ের চারটা ফ্যান হলো 400 ওয়াট, আর একটা কম্পিউটার অ্যাভারেজে 300 ওয়াট, 700 ওয়াট, আর ধরেন যে লাইট আছে 5-7টা মিলে ধরেন 100 ওয়াট, 800 ওয়াটের মতো লোড আছে, তাই তো?
জি জি
তবে সব একসাথে চালাবে না, যেহেতু কম্পিউটারে উনি অনেক কাজ করে, তখন ফ্যান কমায় চালাবে।
জি।
তো সোবান ভাই চাচ্ছিলেন মূলত এক ব্যাটারি সিস্টেম একটা সেট আপ, কারণ দুই ব্যাটারিতে গেলে তার কস্টটা অনেক বেশি পড়ে যায়। তো সোবান ভাইকে আমরা যে মেশিনটা দিছি সেটা হচ্ছে লুমিনাসের এনএক্সজি 1450। এই মেশিনটা আমাদের বাংলাদেশের একটা জনপ্রিয় এবং খুবই ভালো একটা মেশিন। লুমিনাসের আগের যে মডেলগুলো ছিল, যেগুলো ডিসপ্লে ছাড়া, এনএক্সজি মডেলের 1400 যেগুলো ছিল, সেটার চাইতে 1450 এই মেশিনটা অনেক আপডেট, অনেক হেভি, অনেক পাওয়ারফুল এবং এটার যে চার্জ কন্ট্রোলার আছে বিল্ট ইন, এটা হচ্ছে 50 অ্যাম্পিয়ারের বিল্ট ইন সোলারের চার্জ কন্ট্রোলার। বাইকে আমরা এই মেশিনের সাথে দিছি হলো 1000 ওয়াটের 12 ভোল্টের সোলার প্যানেল এবং ইস্টার্নের eMAX 230 অ্যাম্পিয়ারের টল টিউবুলার ব্যাটারি। ইস্টার্নের eMAX 230 অ্যাম্পিয়ারের যে টল টিউবুলার ব্যাটারি, ওটা আমার এখানে নাই, এটা অনেক ভারী একটা ব্যাটারি, প্রায় 65 কেজি ওজন, যার জন্য এটা নিচের গোডাউনে। তো ভাই কিন্তু মানিকগঞ্জ থেকে ফোনে কথা বলে গাড়ি নিয়ে আসছেন, একটা পিকআপ নিয়ে আসছেন, যাতে করে একসাথে জিনিসটা নিতে পারে। তো ইস্টার্নের ওই ব্যাটারিটা দেওয়ার বাইকে কারণ হচ্ছে ওইটা হলো আমাদের বাংলাদেশের মার্কেটে সবচাইতে বড় ব্যাটারি, যেটার ওয়েট প্রায় 65 কেজি। আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি আছে, আমরা এখানে লিথিয়াম ব্যাটারিটা দেই নাই, কারণ এটা যেহেতু গ্রামে ইউজ করবে, সেখানে ইলেকট্রিসিটি পর্যাপ্ত পরিমাণে ডিস্টার্ব করে এবং একবার গেলে কখন আসবে তার কোনো হিসাব থাকে না, যার কারণে আমরা ইস্টার্নের টল টিউবুলার ব্যাটারি, যেটাতে পানির মুখ আছে এবং গ্রিন কালারের, যেটার রিপ্লেসমেন্ট গ্যারান্টি হলো 36 মাস, ওই ব্যাটারিটা আমি বাইকে দিছি, কারণ তার এখানে যেহেতু হেভি লোড চলবে, তাকে ব্যাটারিটাও দিছি বাংলাদেশের সবচাইতে হেভি যেটা, সবচাইতে বড় যে ব্যাটারি সেটা। আচ্ছা, তো ভাইয়ের পরিচয় তো পাইলেন, উনি মোটামুটি এই মেশিনটাতে 900 ওয়াট আছে, এটা থেকে ওনার সব কিছু উনি দিনের বেলার সাপোর্টটাও পাবেন সোলার থেকে, এবং রাত্রের বেলাতে ব্যাটারি যেহেতু অনেক বড়, উনি ভালো টাইম একটা ব্যাকআপ পাবেন। তবে এক ব্যাটারি যেহেতু এটা মেশিনটা, সেক্ষেত্রে রাত্রেবেলাতে যদি কারেন্ট লং টাইম না আসে, আমরা বাইকে বলছি যে আপনি অন্য লোডটা একটু কমায় দিয়ে আপনার কম্পিউটারটা যাতে লং টাইম আপনি রান করতে পারেন। তো ভাই কত পড়ছে একটু খরচের হিসাবটা দেন, তাতে আমার অন্য কাস্টমারদের সুবিধা হবে।
সবগুলা মিলিয়ে মোট ৮৮,০০০ পড়ছে আমার।
88,000 টাকা পড়ছে, 1000 ওয়াটের সোলার প্যানেল, একটা এনএক্সজি মেশিন 1450 আর eMAX 230 ব্যাটারি।
আর হ্যাঁ, ব্যাটারি, হ্যাঁ।
ওকে, তো অ্যাকচুয়ালি বসেন, আমি একটু ভিডিও করে দিই, আপনি বসেন।
এই মেশিনটাতে 900 ওয়াট আছে। আপনারা 900 ওয়াট দিয়ে মোটামুটি একটা ঘরের যত যা কিছু আছে, এ ধরনের সিলিং ফ্যান ধরেন আপনি 5টা চালাইলেন, 6টা চালাইলেন, লাইট আপনি 5টা 7টা 10টা যে কোনোটা যে কয়টা লাগে চালাইলেন, সাথে একটা টিভিও চালাইতে পারবেন। আর বাইরের যেহেতু কম্পিউটার আছে, উনি লাইট ফ্যানের লোডটা কমায় দিয়া কম্পিউটারটা প্রায় 300 ওয়াটের মতো লোড টানে। উনি কম্পিউটারটাতে যেহেতু কাজ করে রাতে দিনে, উনার কম্পিউটারের প্রায়োরিটিটা বেস্ট। তো এখানে আমি 1000 ওয়াটের সোলার প্যানেল দিলাম তাকে 12 ভোল্টের, অর্থাৎ 200 ওয়াটের 5টা সোলার প্যানেল দিব। যদি আপনার লোড খুব একটা বেশি না থাকে তাহলে আপনি মিনিমাম 600 ওয়াটের সোলার প্যানেল দিয়েও এই মেশিনটা ব্যবহার করতে পারবেন। বাট বাইরের যেহেতু কম্পিউটারের কাজ এবং প্রচুর পরিমাণে কাজ, উনার যাতে নন স্টপ চলে, যার কারণে আমরা দিছি উনাকে 1000 ওয়াটের সোলার প্যানেল। এবং এটাতে যে বিল্ট ইন চার্জ কন্ট্রোলার আছে, এটা হলো 50 অ্যাম্পিয়ারের বিল্ট ইন সোলারের চার্জ কন্ট্রোলার। সুতরাং 1000 ওয়াটের সোলার প্যানেল এই মেশিনটা সাপোর্ট করবে। আচ্ছা, মেশিন সম্পর্কে আমি একটা আইডিয়া দিই, সেটা হচ্ছে এই মেশিনটা পিওর সাইন ওয়েভ মেশিন। কারণ আমাদের যখন বাসা বাড়িতে আমাদের যে ইলেকট্রিসিটি, এটা হলো 220 ভোল্টের। যদি মেশিন পিওর সাইন ওয়েভ না হয় তাহলে 220 ভোল্টের জায়গায় 230, 200, 250, 60, 70 পর্যন্ত আউটপুটে ভোল্টেজ আউটপুট দেয় যখন আপনার কারেন্ট থাকে না তখন। তো সেই ক্ষেত্রে তার কম্পিউটারের সমস্যা হবে, যার জন্য বাইকে আমরা এই মেশিনটা যেটা দিলাম এটা হচ্ছে পিওর সাইন ওয়েভ মেশিন এবং এটা অটো কাট সিস্টেম মেশিন, অর্থাৎ ব্যাটারিতে যখন চার্জ ফুল হয়ে যাবে তখন অটোমেটিক্যালি কাট করে দিবে। এছাড়া এই মেশিনটাতে কতগুলো ফাংশন আছে আমি একটু বক্সটা উপরে আপনাদেরকে উঠায় দেখাই। 1450, এটাতে টাচ কন্ট্রোল আছে, বটন আছে, solar on off, LCD display. এই সাইডে দেখেন এখানে চমৎকার কিছু ফাংশন আছে, আমি একটু কার্টুনটা আপনাদেরকে দেখাই। এখানে সোলার অনলি, অর্থাৎ আপনি শুধুমাত্র সোলারটাকে সিলেক্ট করে দিতে পারবেন, সোলার প্লাস গ্রিড। হ্যাঁ, প্রথমে সোলার তারপরে গ্রিড সিলেক্ট করে দিতে পারবেন, আবার প্রথমে গ্রিড পরে সোলার, সেভাবেও আপনি সিলেক্ট করে দিতে পারবেন। বাট আমাদের জন্য সবচাইতে বেস্ট অপশান হচ্ছে first priority solar, second priority grid. অর্থাৎ দিনের বেলাতে সে প্রথমে সোলার থেকে চার্জ করবে, যদি সোলার না থাকে তখন সে গ্রিড থেকে চার্জ করবে, সে চার্জিংটা প্রথমে করবে। দেন যখন আপনার ব্যাটারির চার্জটা ফুল হয়ে যাবে তখন সে অটোমেটিক্যালি কাট করে দিবে, কাট করে দিয়ে সে বাকিটা লোডে দিয়ে দিবে। যখন ব্যাটারি চার্জ ফুল হয়ে যাবে তখন লোডে দিয়ে দিবে। তবে এগুলা অফ গ্রিডের মেশিন, এটা হাইব্রিডের মতো ডাইরেক্ট না, হাইব্রিডের মতো অলওয়েজ সোলার থেকে আউটপুট দিবে না। যেহেতু অফ গ্রিডের মেশিন, যখন ব্যাটারি চার্জ ফুল হবে বাড়তি কিছু অংশ সে আপনাকে আউটপুটে দিবে। এখানে তারা বলতেছে support up to 1000 watt solar panel, তো আমরা 1100 ওয়াট সোলার প্যানেল পর্যন্ত সাপোর্ট করবে। আমরা তাকে 1000 ওয়াটের সোলার প্যানেল দিছি। এই মেশিনটা পিওর সাইন ওয়েভ আউটপুট, আমি যেটা ভিডিওতে বলছিলাম এটা 100% সাইন ওয়েভ একটা মেশিন, যেটা হলো কখনো ওভার ভোল্টেজ দিবে না, যেটা তার কম্পিউটারের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। এখানে আছে টাচ কন্ট্রোল, অর্থাৎ এখানে টাচের কিছু বাটন আছে।
তারপরে built in 60 ampere solar charge controller, এটাতে 60 অ্যাম্পিয়ারের কন্ট্রোলার আছে, আমি 50 বলছিলাম মনে হয় আপনাদেরকে। 60 অ্যাম্পিয়ার হলে এখানে 1100 বলতেছে তারা, 1200 পর্যন্ত সোলার প্যানেল দেওয়া যায়। আইএসও টেকনোলজি, ISOT technology, এটা একটা টেকনোলজির নাম, আমি জানি না। Wide operating panel voltage BOC যেটা আমরা বলি, 25 ভোল্ট পর্যন্ত বিওসি প্যানেলের সাপোর্ট করবে। চমৎকার build quality, sine wave machine. মানে আমাদের বাংলাদেশের এক ব্যাটারি সিস্টেম যে আইপিএসগুলো আছে, এক ব্যাটারি সিস্টেম আইপিএসের ভিতরে এটাই হলো সবচেয়ে বেশি ওয়াটের এবং এটাই হলো আমাদের বাংলাদেশের জনপ্রিয় একটা সোলারের আইপিএস। আমি এই মেশিনটা মার্কেটে আসার পরে থেকে যত মানুষকে দিছি, আলহামদুলিল্লাহ কোনো রকমের ডিস্টার্ব ছাড়া, হ্যাসেল ছাড়া সবাই ইউজ করতে পারতেছে। তেমন একটা এটা সার্ভিসিংও আসে না, মানে আমাদেরও শান্তি, কাস্টমারেরও শান্তি। এবং এটার সবচাইতে বেশি আমার যে কাস্টমার সেটা হলো প্রবাসী ভাইয়েরা, তারা বিদেশ থেকে বসে বসে আমার ভিডিওগুলো দেখে আর বলে যে কফিল ভাই এটার সাথে একটা লিথিয়াম ব্যাটারি দিয়ে আমার ইনস্টল করে দিবেন। তো লিথিয়াম ব্যাটারিটা আমি আবার সবাইকে দেই না, আপনি কোথায় ইউজ করবেন, সেখানে ভোল্টেজ ঠিক আছে কিনা অনেক কিছু জানার পরে তখন যাই আমি লিথিয়াম ব্যাটারিটা দেই। যেমন বাইকে আমরা লিথিয়াম ব্যাটারি দেই নাই, দিছি ইস্টার্নের eMAX 230 অ্যাম্পিয়ারের টল টিউবুলার ব্যাটারি। টোটাল এখানে বাইরের খরচ হয়েছে 88,000 টাকা। এই টাকায় আপনারাও আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিতে পারবেন। ভিডিওটা লম্বা করবো না, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।